অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর একীভূত পাঁচ ব্যাংকে লেনদেন শুরু, টাকা তুলতে পেরে স্বস্তিতে গ্রাহকেরা। নতুন বছরের প্রথম দিন থেকেই একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের আওতায় আসা পাঁচ ব্যাংকের গ্রাহকরা স্বাভাবিক ব্যাংকিং লেনদেন করতে পারছেন। একই সঙ্গে আমানতকারীরা তাদের জমানো অর্থ উত্তোলনও শুরু করেছেন। বৃহস্পতিবার পহেলা জানুয়ারি রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন শাখায় খোঁজ নিয়ে এ তথ্য জানা গেছে। এরই মধ্যে অনেক শাখায় পুরনো সাইনবোর্ড সরিয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকের নামে নতুন ব্যানার ও সাইনবোর্ড লাগানো হয়েছে। একীভূত হওয়া ব্যাংকগুলো হল Exim bank, social Islami bank, first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক। ব্যাংক কর্মকর্তারা জানান, আজ বৃহস্পতিবার থেকে স্বাভাবিকভাবে টাকা জমা ও উত্তোলন করা যাচ্ছে। আমানত সুরক্ষা আইনের আওতায় দুই লাখ টাকা পর্যন্ত একবারে উত্তোলনের সুযোগ পাচ্ছেন সাধারণ গ্রাহকরা। দীর্ঘদিন পর টাকা তুলতে পেরে স্বস্তি প্রকাশ করেছেন আমানতকারীরা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পল্টন শাখায় টাকা তুলতে আসা গ্রাহক রহমান বলেন, অনেক অপেক্ষার পর টাকা তুলতে পেরে ভালো লাগছে। এই অর্থটা আমার জন্য খুব জরুরি ছিল। কত টাকা কিভাবে তুলবেন? বাংলাদেশ ব্যাংকের চূড়ান্ত করা স্কিম অনুযায়ী দুই লাখ টাকা পর্যন্ত আমানত যে কোনো সময় একবারে পুরো টাকা তোলা যাবে। দুই লাখ টাকার বেশি আমানত প্রতি তিন মাস অন্তর সর্বোচ্চ এক লাখ টাকা করে দুই বছর পর্যন্ত উত্তোলন করা যাবে। বিশেষ সুবিধা রয়েছে বয়স্ক গ্রাহকের জন্য। ষাট বছরের বেশি বয়সী গ্রাহক ও ক্যান্সার, কিডনি ডায়ালাইসিস সহ গুরুতর রোগে আক্রান্তরা চিকিৎসার প্রয়োজনে সময়সীমার বাইরে গিয়েও টাকা তুলতে পারবেন। পুরনো কাগজপত্রই বৈধ। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একীভূত প্রক্রিয়ার আওতায় আগের ব্যাংকের নামে থাকা চেক বই, ডিপোজিট স্লিপ, ভাউচার সহ সব ব্যাংকিং কাগজপত্র বৈধ থাকবে। নতুন করে কোনো কাগজপত্র পরিবর্তনের প্রয়োজন নেই। আমানত ও ঋণ সুবিধা। নির্ধারিত সময়ের আগে স্থায়ী আমানত ভাঙা যাবে না। বিদ্যমান আমানতের বিপরীতে সর্বোচ্চ বিশ শতাংশ পর্যন্ত ঋণ বা বিনিয়োগ সুবিধা। নতুন আমানতের ক্ষেত্রে সর্বোচ্চ আশি শতাংশ পর্যন্ত ঋণ বা বিনিয়োগের সুযোগ। প্রশাসন ও কর্মচারী। যেসব কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ বা মামলা নেই, তারা স্বয়ংক্রিয়ভাবে সম্মিলিত ইসলামী ব্যাংকের কর্মী হিসেবে যুক্ত হবেন। প্রয়োজনে পরিচালনা পর্ষদ চাকরির শর্ত পুনর্নির্ধারণ করতে পারবে। অনিয়ম ও ঋণ কেলেঙ্কারির কারণে দীর্ঘদিন সংকটে থাকা শরিয়াভিত্তিক এসব ব্যাংকে গত পাঁচ নভেম্বর ব্যাংক রেজলিউশন অধ্যাদেশ দু অনুযায়ী প্রশাসক নিয়োগ দেয় বাংলাদেশ ব্যাংক। পরে পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এসব ব্যাংকে বর্তমানে পঁচাত্তর লাখ আমানতকারীর প্রায় এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকা জমা রয়েছে। বিপরীতে ঋণ রয়েছে এক লাখ তিরানব্বই হাজার কোটি টাকা, যার বড় অংশ খেলাপি।
সারা দেশে রয়েছে সাতশো ষাটটি শাখা, ছয়শো আটানব্বইটি উপশাখা, পাঁচশো এগারোটি এজেন্ট আউটলেট ও নয়শো পঁচাত্তরটি এটিএম বুথ। ব্যয় কমাতে একই এলাকার একাধিক শাখা একীভূত করা হবে এবং কর্মীদের বেতন ভাতা এরই মধ্যে বিশ শতাংশ কমানো হয়েছে। বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন ব্যবস্থাপনায় আমানত পুরোপুরি নিরাপদ থাকবে এবং এই রেজলিউশন।